আসসালামু আলাইকুম, Ahmed Land Media র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি কাঞ্চন, পূর্বাচলের কাঞ্চনে। এটা তিনশো ফিটের রাস্তা, ঠিক আছে? এখান থেকে বিশ টাকা ভাড়া। বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের মার্কেট গাউসিয়া কাপড়ের মার্কেট, বলতে গাউসিয়া কাপড়ের মার্কেট। আর এই যে সামনে হচ্ছে কাঞ্চন ব্রিজ, ব্রিজটা পার হইলে পূর্বাচল, ঠিক আছে? যদিও এইটা ইউএস বাংলা পূর্বাচল সিটির মধ্যে পড়ছে। এটা তিনশো ফিটের রাস্তা হইতাছে, এটা হচ্ছে তিনশো ফিটের রাস্তা। হ্যাঁ, রাস্তার কাজ চলমান। এটা এশিয়ান হাইওয়ে বলে, তিনশো ফিটের রাস্তা। আর এটা হচ্ছে গ্রিন ইউনিভার ইউএস বাংলা, ইউএস বাংলার প্রজেক্ট, ইউএস বাংলা পূর্বাচল সিটি, ঠিক আছে? এটা হচ্ছে ইউএস বাংলা পূর্বাচল সিটি। এটা একটা পরিকল্পিত আবাসিক এলাকা, ঠিক আছে? পাশাপাশি জানি যে গ্রিন ইউনিভার্সিটি, এই প্রজেক্টের মধ্যে একটা গ্রিন ইউনিভার্সিটি আছে। দেখেন, এই প্রজেক্টের মধ্যেই গ্রিন ইউনিভার্সিটি, একদম পরিকল্পিত একটা এলাকা, ঠিক আছে? একদম পরিকল্পিত একটা এলাকা। আমি যেই প্লটটা দেখাবো ওই প্লটের মধ্যে পাশে পাশেই খেলার মাঠ, মসজিদ, মানে এই ইউএস বাংলা প্রজেক্টের যে বড় খেলার মাঠ, ওই খেলার মাঠটা হবে, খেলার মাঠের সাথেই আমি যে প্লটটা দেখাবো এফ ফাইভ ব্লকে, ঠিক আছে? এফ ফাইভ ব্লকে খেলার মাঠের সাথেই তিন কাঠার প্লট। এই প্রজেক্টের মধ্যে আছে গ্রিন ইউনিভার্সিটি, গ্রিন ইউনিভার্সিটি। এটা একটা একদম পরিকল্পিত একটা আবাসিক এলাকা, মানে সুপার একটা আবাসিক এলাকা বলা চলে। বাংলাদেশে এত সুন্দর পরিবেশ হয় সেটা এখানে না আসলে বুঝতাম না। পাশে তিনশো তিনশো ফিটের রাস্তা, ঠিক আছে? সুপার ডুপার একটা পরিবেশ, পাশেই বাংলাদেশের সর্ব। এটা হবে পার্ক, ঠিক আছে? এটা হচ্ছে পার্ক, এফ ব্লকের। এটা হচ্ছে পার্কটা, কেন্দ্রীয় পার্কটা প্লাস মসজিদ হবে এখানে, আর প্লটটা হবে এখানে। তিন কাঠার প্লট, ঠিক আছে? তিন কাঠার plot, U S Bangla Purbachal city, U S Bangla Purbachal সিটিতে তিন কাঠার plot, F block, F F ব্লকের একত্রিশ নাম্বার প্লট, এফ ব্লকের একত্রিশ নাম্বার প্লট।
এটি বিমান বাহিনী অফিসারদের জন্য সংরক্ষিত প্লট, ঠিক আছে? বিমান বাহিনীর অফিসারদের জন্য সংরক্ষিত plot, F five block, F five plot number একত্রিশ, একত্রিশ প্লট নাম্বার একত্রিশ, তিন কাঠার প্লট, তিন কাঠার প্লট। এইখানে এগুলো বিমান বাহিনীর প্লট, ঠিক আছে? এগুলো বিমান বাহিনীর এলিট শ্রেণীর অফিসারদের জন্য সংরক্ষিত প্লট। ইউএস বাংলা আমেরিকান সিটির এ ব্লক ফাইভে, ফাইভ হ্যাঁ F five sorry block F five, F ফাইভে একত্রিশ নাম্বার প্লট, একত্রিশ নাম্বার প্লট। পাশে আছে আপনার সেন্ট্রাল খেলার মাঠ আর মসজিদ। অবশ্যই পরিকল্পিত সুন্দর একটা প্রজেক্ট, এতে কোনো সন্দেহ নাই, এবং হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিযুক্ত ফ্রেশ প্লট। আর আমি যেই প্লটটা নিয়ে এখন দেখাইতেছি সেটা তো অবশ্যই ফ্রেশ। আমি পাশাপাশি পুরো একটা এলাকা দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? এটা কি সুন্দর রাস্তা আছে? মামা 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 তুমি প্লটটা নিয়ে এই যাও, হ্যাঁ যাও, তার কারণ আছে, হে হে বাড়িতে যাও, হে রুটটাতে যাও। কারণ আছে দুই নম্বর ভাই, এক নম্বর ভাই, চার নম্বর প্লট কোনটা? হ্যাঁ এটা বুঝতে পারছি।
নামাই দাও।
এগুলো সব তিন নাম তিন কাটার প্লটই এগুলা।
হ্যাঁ, পঁচিশ বিমান বাহিনীর রোড এইগুলো একদম গেছি পার্কের লগে, ওই যে পার্ক, রোড নাম্বার দুই, রোড নাম্বার দুই। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইউএস বাংলা পূর্বাচল সিটি, ঠিক আছে? ইউএস বাংলা আমেরিকান সিটি বলে আর কি, ইউএস বাংলা আমেরিকান সিটি। এখানে block F five, block F ফাইভের চার নাম্বার রোডের একত্রিশ নাম্বার প্লট, তিন কাঠা, তিন কাঠার প্লট, ডিসকন্টক, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত ভেজালমুক্ত প্লট। এটা বিমান বাহিনীর সংরক্ষিত প্লট, ঠিক আছে? সংরক্ষিত বিমান হাই অফিসিয়াল বিমান বাহিনীর অফিসারদের জন্য সংরক্ষিত একটা এলাকা এফ ফাইভ। এখানে তিন কাঠার একটা প্লট জরুরি ভিত্তিতে হস্তান্তর করা হবে। তিন কাঠার একটা প্লট হস্তান্তর করা হবে। এটা হচ্ছে গ্রিন ইউনিভার্সিটি বাংলাদেশ। আচ্ছা, পুরোপুরি একটা গোছানো এলাকা। এটার একদম কাছাকাছি রাজউকের পূর্বাচল সিটি, গাউসিয়া কাপড়ের মার্কেট, বাবুরহাট, মাধবদী সব কাছাকাছি আর কি, ঠিক আছে? পাশে তিনশো ফিট রাস্তা, তিনশো ফিট কুড়িল থেকে যে রোডটা আসছে তিনশো ফিটের রোডটা, সেটা কাঞ্চন হইয়া বুলতাগাছিয়া হইয়া মদনপুর হইয়া যে রোডটা গেছে তিনশো ফিটের, এটা এটা হচ্ছে তিনশো ফিটের রোড। এটার পাশেই তিনশো ফিটের রাস্তার কাজ চলমান। আমি যে প্লটটা দেখাচ্ছি ওই প্লটের পাশেই এই প্রজেক্টের পুরো প্রজেক্টের মেন খেলার মাঠ এবং সেন্ট্রাল মসজিদ। যদি কেউ নেওয়ার জন্য আগ্রহী হন তাহলে আমার সাথে জরুরি যোগাযোগ করবেন। গ্যারান্টিযুক্ত ফ্রেশ প্লট এবং মালিক আমার কাছে সরাসরি আছে, কোনো বায়া নেই।
এটা হচ্ছে তিনশো ফিট, ঠিক আছে, তিনশো ফিট। আর মামা তুমি কাঞ্চন ব্রিজ যাও, কাঞ্চন ব্রিজটা দিয়ে আমাকে সামনে। হ্যাঁ দিয়ে। এটা তিনশো ফিটের রাস্তার রোডের কাজ চলমান, তিনশো ফিট। কাঞ্চন ব্রিজ থেকে বোলতাগাছিয়া হইয়া যে রোডটা গেছে এটা।